মুক্তাগাছার বিভিন্ন স্থানে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। নামাজ শেষে ইমামগণ আল্লাহর রহমত ও নৈকট্য লাভের জন্য দোয়া করেন। ঈদুল আজহা মানেই হলো ত্যাগ। ইসলাম ধর্মাবলম্বীকারীদের দুইটি ঈদ। এতে তৈরি হয় ধনী গরিবের মধ্যে সেতুবন্ধন। মুক্তাগাছা কে কোথায় ঈদের নামাজ আদায় করেছেন, সেই সম্পর্কেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। এই চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। মুক্তাগাছার মাননীয় এমপি কৃষিবিদ নজরুল ইসলাম ঈদের নামাজ পড়েন মুক্তাগাছা বড় মসজিদে। তার সাথে ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট বদর আহমেদ, মুক্তিযুদ্ধ সংসদের সাবেক কমান্ডার আলহাজ আবুল কাশেম। উপজেলা চেয়ারম্যান আব্দুল হাই আকন্দ নামাজ পড়েন ৩ নং তারাটি ইউনিয়নের তারাটি পূর্বপাড়া ঈদগাহ মাঠে। মুক্তাগাছা উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক কবির মোহাম্মদ শহীদুল ইসলাম নামাজ পড়েন পালগাঁও ঈদগাহ মাঠে। মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।